হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। তো সকালবেলা দেখেন আমরা ঘুম থেকে উঠে গেছি আর চলে এসেছি সরাসরি রান্নাঘরে। তো এখানে আমি সকালে উঠে একটা তরকারি বসিয়ে দিয়েছি আর এখানে মশলা কেটে নিয়েছি, মাংস হবে তার জন্য। আর এখানে আজকে আমি রুটি করছি না, আজকে আমি বানাবো চিতাই, মানে চিতুয়া, যেটা চালের আটার হয়। তো আজকের আটা ছিল না বলে আজকে এটা করব। আর এখানে আলু আর ব্রকলি ভাজা করে নিলাম। তো আজকে সবাই বাড়িতে আছে, তো ওই জন্য আমি তাড়াহুড়া করছি না, আস্তে আস্তে রান্না করছি। আর এই যে চিকেন নিয়ে চলে এসে, তো আমি মশলাগুলো আগে কেটে নিয়ে রেখে দিয়েছি। তো বাচ্চাদের জন্য আমাকে প্রায় রোজই চিকেন করতে হয়। তো এখানে এখন আমি করবো, এই যে চিতুয়াগুলো করে নিলাম, এটা আমার বাচ্চারা খেতে খুব পছন্দ করে। আর এখানে এতে মাংসের জন্য মশলা কষাতে শুরু করে দিলাম। আর এখানে চিতুয়া বানাচ্ছি আর গরম গরম খেতে দিচ্ছি ওদেরকে। তোর বাবাও খেয়ে নিল, আর মেয়ে ছেলে, ছেলে তো খেতে দেরি করে, তো এখন আর কয়েকটা হবে, তো বানাতে দেরি হচ্ছে। এদিকে মাংস ধুয়ে রেখে দিয়েছি আমি, আর মাংসটা বসিয়ে দিয়েছি। তো মাংসটা রান্না হয়ে গেলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন মাংস রান্না কমপ্লিট। এদিকে জলও বসিয়ে দিচ্ছি স্নান করার জন্য। রান্নাঘরে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর আমি এদিকে রান্না কী কী করলাম, আলু ফু ব্রকলি ভাজা আর শুধু মাংস করেছি, যেহেতু আগের দিনেরও কিছু সবজি আছে। এখন আমার প্রত্যেক দিনই সবজি থেকে যায়, তো আমি বেশি করে আর রান্না করছি না। এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা। সকালবেলা এখানে জল গরম করতে বসেছি, এটা ফ্লাস্কে ভরে দিব। আর এখানে দুধ বসিয়েছি, একটু পায়েস বানাবো। তো অনেক দিন থেকে পায়েস টায়েস পিঠে কিছু খাওয়া হয়নি, তো ভাবলাম আজকে পায়েস বানাবো। এখানে চালের প্যাকেটটা কেটে চালটা ঢেলে দিলাম কৌটায়। আর এখানে আমার সব রান্নাঘরে মশলাপাতি, চাল ডাল সব এখানে রাখা হয়। তো এটাই দেখাচ্ছিলাম, সব কৌটাগুলো ভর্তি। তো আমি এখানে পায়েস বসিয়েছি। আর এখানে দেখেন আমার ছোলার শাক বেছে রাখা আছে, এটাকে আজকে রান্না করব বেগুন দিয়ে। আর মাংস তো আছে আগের দিনের, তো আমার রাতে আবার দেশি মুরগি রান্না করা হয়েছিল, তো আজকে এই যে গুড় দিয়ে পায়েস করলাম। তো দিনে সেরকম সবজি আর রান্না করবো না, একটাই করব। আগের দিনে অনেক সবজি থেকে গেছে। তো এখানে পায়েস করলাম। আর এখানে রুটি করার জন্য দেখেন আটা মেখে রেখে দিয়েছি, এবার রুটি বানাবো আর পায়েস করব। আর আগের দিনের মাংস তো আছে ফ্রিজে, সেটাকে গরম করে নেব, এটা দিয়ে খেয়ে নেবে। এখানে আমি শাকটা কুকারে বসিয়ে দিয়েছিলাম, কারণ হাঁড়িতে বা কড়াইয়ে শাক করলে আমার সিদ্ধ হয় না সেরকম, আর ভালোও লাগে না। এই জন্য এই যে দেখেন আগের দিনে মাংস ছিল দেশি মুরগি, এটাকে একটু গরম করে নিলাম। তো ওদেরকে রুটি দিয়ে একটু দিয়ে দেবো। আর এখানে বানিয়েছি পায়েস, অনেক খাওয়া হয়ে গেছে। আর রুটি তো এখানে সন্ধ্যাবেলা আমরা চা এদিকে নিয়ে বসে আছি, চা তারপরে পায়েস ছিল দিনের, ওটা নিয়ে বসে আছি, আর কেক যে যেটা খাবে সেটা নিয়ে আমি এখন বসে আছি, যার যেটা ইচ্ছা খেয়ে নেবে। তো সন্ধ্যাবেলা একটু চাটা খাওয়া হলো, আর আমি একটু পায়েস খেয়ে নিলাম, মেয়েও খেলো, তারপরে চা খাবো। চাটা খাওয়া হয়ে গেলে এবার আমাকে রাতে রান্না বান্না শুরু করতে হবে। তো ছেলেকে দিলাম, ছেলে সেরকম খেতে চায় না। তো আমি সন্ধ্যাবেলায় রাতেরবেলা চলে এসেছি রান্নাঘরে। আজকে আর কিছু করবো না, রাতে শুধু আজকে অনেক দিন পর মুসুরের ডাল সিদ্ধ করলাম। এই ডাল সিদ্ধ হয়ে গেলে আর কিছু লাগে না। তো রাতে শুধু এই ডাল সিদ্ধ হবে, আর ভাত করছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর দিনের যা তরকারি ছিল সেটাই খাবো। এই যে মাংস আছে, শাকও আছে, অনেক কিছুই আছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো।
দুই রকম।
আর এর সাথে সাথে আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata, bye.